সকালে টিফিন, দুপুরে রান্না বান্না, ঘরের কাজগুলো একা একা আমি যেভাবে গুছিয়ে নিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। প্রথমে বলি, দুদিন ভিডিও দিতে পারিনি, আসলে ভিডিওটা না আমি রেডি করতে পারছিলাম না, কেন জানি না। প্রথম প্রথম যে এনার্জিটা ছিল না ভিডিও দেওয়ার, এখন কিন্তু একদমই পাই না। কারণ তোমরা আমাকে কমেন্ট করা বন্ধ করে দিয়েছো, এই কিন্তু একটাই কারণ। তোমরা প্লিজ কমেন্ট করো আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থাকো। প্রথমেই আজকে এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। চা বসিয়ে দিয়েছি, ওদিকে স্যার এসছেন পড়াতে। আজকে হচ্ছে শনিবার, আর আখি যাবে হচ্ছে স্কুলে। জানো তো স্কুলে যাওয়ার কোনো দরকার ছিল না, দুটো ক্লাস হবে, কারণ এখন তো টিচার্স ডের আবহাওয়া চলছে। এই সময়টা কিন্তু ভীষণ আনন্দ করছি জানো তো, যখন আমি পড়াশোনা করেছি ভীষণ মজা হতো। এখন ওই আখি যেহেতু স্কুলে যাবে না, কিছু টিফিন বানিয়ে দিতে হবে, তো আজকে টিফিনটা খেয়ে যাবে, কারণ আজকে তো শনিবার, বাড়িতে এসে ভাতটা খাবে, তাই জন্য চাউমিন বানাবো আর সবাই মিলে সেটা খেয়ে নেব। তো এই যে ওই জন্য আলুটা কেটে নিচ্ছি খুব সিম্পলভাবেই, তোমরা তো জানোই আমি ওই চাউমিনটা রান্না করে থাকি, আজকেও ঠিক সেইভাবেই রান্না করব। আমার বর কিন্তু আমার কাজে বড্ড হেল্প করে, যেমন কি বলতে পারো এই রান্নাঘরের কাজে, যেরকম টুকটাক যে সবজিগুলো কাটা সেগুলো ওই কেটে দেয়। তো আজকে না ও কাটতে পারেনি, তো ও একটু কাজে নিজের কাজে ব্যস্ত, তাই আমাকে কাটতে হচ্ছে। এই জন্য কিন্তু আমার কাজটা অনেকটা দেরিই হয়ে যাচ্ছে বলতে পারো। একটা ওভেনে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে, আর একটা ওভেনে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার মতন কিছুই নেই, খুবই সিম্পল, অনেকবার শেয়ার করেছি, তাই ভাবলাম আজকে আর শেয়ার করি না। এদিকে গল্প করতে করতে দেখো আমার এদিকে চাউমিনটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এখন জল ঝরাতে দিয়ে দিয়েছি, ওইদিকে আলু ভাজাটা হলেই ব্যাস হয়ে যায়। তো আগে আমি এখন ঝটপট করে টিফিনটা বানিয়ে দিই, হ্যাঁ, তারপরে তোমাদের সঙ্গে গল্প করছি। এই দেখো বেঙ্গলি স্টাইলের চাউমিন কিন্তু রেডি। কেমন লাগছে দেখতে অবশ্যই বলো, ভীষণ টেস্টি হয়েছিল। অল্প একটু বাদাম দিয়েছি, আলু ভাজা করেছি, এর মধ্যে কোনো ডিম দিইনি।
চলে আসলাম ছাদে। এখন কিছু জামা কাপড় বলতে এখানে বিছানার চাদর দুটো নিয়ে এসেছি, দুটো ঘরের বিছানার চাদর চেঞ্জ করেছি জানো তো গতকালকে রাত্রিবেলায়, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আখি তো যেহেতু শিক্ষক দিবস ছিল, স্যারের জন্য অনেক কিছু করে ঘরটাকে সাজিয়েছিল, তো সেগুলো না তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ ওই দিন আমি ভিডিও করতেই সময় পাইনি। স্যারের জন্য একটুখানি টিফিন বানিয়ে বানিয়ে দিয়েছিলাম, মানে একটু লুচি ঘুগনি এসব করেছিলাম, যা সেদিনকে যারা এসেছিলো মানে যেই স্যার ম্যামরা এসেছেন বাড়িতে পড়াতে, তাদের জন্য একটু লুচি আর ঘুগনির ব্যবস্থাই করে রেখেছিলাম। তো এইটাই প্রতি বছরই চেষ্টা করি একটুখানি কিছু না কিছু করার। অন্য বছরগুলো কী করতাম বলো তো, বাইরের থেকে রেস্টুরেন্ট থেকে ওই এগ রোল নয় কোনো কিছু একটা নিয়ে আসতাম, ফাস্টফুডের মধ্যেই কিছু একটা। কিন্তু এবার ভাবলাম যে না, এবারে যখন সকালবেলা যেহেতু স্যারের পড়া, তাই জন্য বাড়িতেই বানালাম। আর ওইদিকে আখি কিন্তু স্কুলে চলে গেছে, আর যখনই স্কুলে গেছে তার কিছুক্ষণ পরে জানতে পারলাম দুটো পিরিয়ডের পরে ছুটি হয়ে যাবে। আসলে নোটিশ দিয়ে দিয়েছিল, সেটা খেয়াল করিনি। আর আখিও জেদ করছিল স্কুলে যাওয়ার জন্য। এরই মধ্যে একটু বেরিয়েছিলাম জানো তো, তাই জন্য কিন্তু জামাটা চেঞ্জ দেখতে পাচ্ছ। জামা কাপড় শুকো দিয়েছি, তারপরে নিচে চলে এসে তোমাদের দাদাভাই বলে একটু ব্যাংকে যেতে হবে, তো তাই জন্য গিয়েছিলাম, কিছু কাজ ছিল, তো সেরে তারপরে চলে এসেছি। এসে আর জামাটা ছাড়িয়ে আগেই ভাতটা বসিয়ে দিলাম, কারণ আখির তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তোমাদের তো বললামই। আর এখন ওই যে কড়াইয়ের মধ্যে দেখছো ওখানে বসিয়ে দিয়েছি হচ্ছে মোচা সেদ্ধ করতে। গতকাল রাত্রিবেলায় কিন্তু তোমাদের দাদাভাই মোচাটা ভালো করে ছাড়িয়ে কুচিয়ে রেখেছে, ওটা দিয়েই ওটাই আজকে রান্না করব। আর ডাল না গতকালকে রাত্রিবেলায় রান্না করেছিলাম, সেই ডালটা রয়ে গেছে। এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি, তারপর ভাতটা বসিয়ে দেবো। বিশেষ বেশি কিছু তো রান্না করব না, বেশি কিছু রান্না হলে না সেটা থেকেই যায়, ওর থেকে বরং একটা পদ রান্না করলেই খুব ভালো হয়। আজকে না মোচাটা একটু অন্যভাবে সেদ্ধ করলাম, অল্প নুন দিয়েছি আর অল্প জল দিয়ে সেদ্ধ করেছি, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেল। আর কোনো রকম জল মানে বেশি জল হয়ে যায়নি যে পরে ভাজার সময় আমার অসুবিধা হয়নি। এখন স্নান সেরে রান্না সেরে চলে এসেছি খাবার দেবো বলে। এদিকে এখন আখিকে বললাম একটু ভিডিও করে দে, কারণ আখি বাড়িতে চলে এসেছে। চলো ভাতটা বেড়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি যেটুকুনি যা রান্না বান্না করেছি সেগুলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, প্রথমে তো দেখতে পাচ্ছ এখানে ভাত রান্না হয়েছে, সাথে রয়েছে ডাল, যেটা কিনা পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, আর এটা আগের দিনের অবশ্যই, আর সাথে রয়েছে মোচার ঘন্ট। চলো এবারে খাওয়া দাওয়াটা শেষ করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আজকের মতো আসি, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আর তার আগে একটা কথা বলবো, তোমরা প্লিজ প্লিজ এই ছোট্ট পরিবারটাকে একটু সাপোর্ট করো। চলো আজকের মতো আসি, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।